দেখ তো কে এলো।
হ্যাঁ।
বলুন।
আপনার হাজবেন্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
সিদ্ধার্থ, তোমাদের বিয়ের ক বছর হলো?
হ্যাঁ, এই ডিসেম্বরে ছয় পড়বে।
আমাদের পঁচিশ বছর। পঁচিশ বছর ধরে একটা লোক আমাকে ঠকাচ্ছে।
দিদি, আপনি ব্যাপারটা ভুল বুঝছেন। আসলে
একজন প্রতারককে তুমি ডিফাইন করার চেষ্টা করো না। অফিস ট্রিপে মুম্বাই যাচ্ছি বলে মন্দারমণি চলে গেছে।
ওনার আপনার থেকে ব্যাপারটা হাইড করা উচিত হয়নি।
ওই মেয়েটার কি অবস্থা? নিশ্চয়ই ঠিকই আছে, এদের তো কিছু হয় না। এই ঘটনাটা কতদিন ধরে চলছিল?
বছর পাঁচেক।
আমার সাথে আর পোষাচ্ছিল না। তোমাকে রোজ ওষুধ খাওয়ার কথা রিনা মনে করিয়ে দেয়। তোমার দেখাশোনা, তোমার সেবা, তোমায় ওষুধ খাওয়ানো, তোমাকে বাথরুমে নিয়ে যাওয়া, তোমায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমায়।
আমি তো অস্বীকার করছি না মালিনী, তুমি আমার জন্য, মেয়েদের জন্য অনেক করেছো, কিন্তু।
আমার খুব ভুল হয়ে গেছে। আমি যদি স্বার্থপর হতাম আমাকে এত কষ্ট পেতে হতো।